দাইতে গেছে দুই দাঁত।
দুই দাঁত। কেমন কি চাচ্ছেন?
এটা হচ্ছে ভাই বাহান্ন।
বাহান্ন হাজার। মাংস হুম
একজনে এখন কিনে থুয়ে দিল, একটু খায় টায় মোটা টোটা বানায় জোবাইরে দেবে কুরবানির সময় এরকম।
আচ্ছা, চাচ্ছেন কেমন কি চাচ্ছেন?
দুই দাঁত হয়ে গেছে ভাই, ঠিক আছে। পঁয়তাল্লিশ চাচ্ছে ভাই,
বেচা বিক্রি দাম?
চল্লিশ হলে বিক্রি করে দেবো।
চল দুই দাঁত।
দুই দাঁত
কেমন কি চাচ্ছেন এটা?
চাইছি পঁচাত্তর, এইটা সত্তর হইলে দেওয়া হবে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ হচ্ছে সাতই সাতই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা আছি বরাবরের মতো বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর আজকের হাট থেকে আপনাদেরকে দেশি ষাঁড় গরুর দাম জানাবো। এই গরুগুলো হচ্ছে আমাদের তামিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে ষাঁড় গরু আছে তো বেশ দেখতে পাচ্ছি অল্প আছে, তারপরেও আমরা একটু দাম জানাবো এর ভিতরে দর্শকদের। শুরুতেই দেখতে পাচ্ছি একটা দেশি ষাঁড়, এটার বয়সটা কেমন আছে ভাই?
ভাই এটা দাইতে গেছে দুই দাঁত।
দুই দাঁত। কেমন কি চাচ্ছেন?
এটা হচ্ছে ভাই বাহান্ন।
বাহান্ন হাজার। মাংস আছে কতটুকু?
মাংস আছে ভাই ওই পঁয়ষট্টি কেজি আছে,
পঁয়ষট্টি কেজি। কত কি হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ
দাম হচ্ছে কেমন?
বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম দাম।
বিয়াল্লিশ তেতাল্লিশ হচ্ছে, পঁয়তাল্লিশ হলে ছাড়বেন।
হ্যাঁ
আচ্ছা, এদিকে একটা লাল দেখতে পাচ্ছি আমরা, নাভি কম্বল আছে, নাভি ঝুলানো আছে। ভাই এটার বয়সটা কেমন আছে?
এটা ভাই এখনো দাইতে পারিনি না, দাঁত ফাঁক হয়ে গেছে, তবে দাইতে যাবে না কিছুদিন।
যাইতে পারিনি। আচ্ছা, কেমন আছে? মাংস আছে কতটুকু?
মাংস ভাই জাতের গরু তো এগুলো মাংস হিসেবে তো বিক্রি হয় না, তারপরে মনে করেন যে ষাট কেজির মতো আছে মাংস।
কত চাচ্ছেন?
এটা যাচ্ছে পঞ্চাশ হাজার ভাই, ওই পঁয়তাল্লিশ ছচল্লিশ হলে বিক্রি।
পঞ্চাশ হাজার। বেচা বিক্রি পঁয়তাল্লিশ ছচল্লিশ হলে হবে। পরে এদিকে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এর বয়সটা কেমন আছে?
এটা এটা বাচ্চা গরু ভাই, এটা ছয় সাত মাস বয়স,
ছয় সাত মাস বয়স, কিন্তু সাইজটা বেশ বড় আছে।
সাইজ হয়, এটা বড় জাতের গরু শাহিওয়াল।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা এটা চাচ্ছে ভাই ছচল্লিশ, চল্লিশ চল্লিশ হলে বিক্রি করে।
ছচল্লিশ। বেচা বিক্রি দাম? আচ্ছা, একটা ষাঁড় আছে, এটা কি দাঁড়িয়ে গেছে নাই?
হ্যাঁ এটা ভাই দুই দাঁত ভাই, দুই দাঁত হয়ে গেছে ভাই।
দুই দাঁত। আচ্ছা, ওজনটা কেমন আছে ভাই এটা?
ওজন ষাট কেজি আছে, পঁয়তাল্লিশ চাচ্ছে ভাই,
কেমন কি চাচ্ছেন? বেচা বিক্রি দাম?
চল্লিশ হলে বিক্রি করে দেবো।
চল্লিশ হলে বিক্রি হবে। একটা বাছুর আছে ভাই, ভালো কোয়ালিটির বাছুর,
এরও বয়স ছয় মাস ভাই।
ছয় মাস বয়স, নাভি কম্বল ঝুলানো আছে। কেমন কি চাচ্ছেন? কেমন কি চাচ্ছেন ভাই এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই, এটা অরিজিনাল শাহিওয়াল।
কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছে ভাই বাহান্ন,
বাহান্ন। বেচা বিক্রি দাম?
এই পঁয়তাল্লিশ ছচল্লিশ হলে বিক্রি করে দেবো।
পঁয়তাল্লিশ ছচল্লিশ না? আচ্ছা, পরে এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা কেমন কি চাচ্ছেন?
ওইটা ভাই ওইটাও ছয় মাস সাত মাস বয়স, একই বয়স এটা দোষ।
ছয় মাস বয়স। কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছে ভাই বিয়াল্লিশ, পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি করে দেবো মানে ভাই।
বিয়াল্লিশ। বেচা বিক্রি দাম? পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি হবে। আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা ছয় সাত মাস বয়স ভাই, এটা হলো কুরবানির পরে বিক্রি করতে হবে।
ছয় সাত মাস বয়স। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি সাড়ে বিয়াল্লিশ, পঁয়ত্রিশ ছত্রিশ এরকম হলে বিক্রি করে দেবো।
বেচা বিক্রি দাম? আচ্ছা, এই লালটাকে দেশি ষাঁড় না?
হ্যাঁ ভাই, এটা দেশি সার।
এর বয়সটা কেমন আছে?
এটা ওই দাঁত ফাঁক হয়ে গেছে ভাই, দুই তিন মাসের মধ্যে দাঁতে যাবে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা যাচ্ছে ভাই সাড়ে ছচল্লিশ, এই চল্লিশ বিয়াল্লিশ এরকম হলে বিক্রি করে।
বেচা বিক্রি দাম? আচ্ছা, এটা দেশি ষাঁড় না ষাঁড়ে বাচ্চা?
হ্যাঁ ভাই, এই অল্প টাকায় দিচ্ছে একদম চালনা বা জোয়ার গরু ভাই।
এটা বয়স কেমন আছে?
এটা ভাই এই পাঁচ ছয় মাস বয়স।
কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি মাত্র ভাই বত্রিশ,
বত্রিশ। বেচা বিক্রি দাম
সাতাশ আঠাশ হলে বিক্রি করে দিবানে ভাই।
একবারে সাতাশ আঠাশ।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই চালনা বাজুয়ার গরু। কালারে দেখছেন, লবণ পানি এলাকার গরু তো এদের কালার সুন্দর হয় না, কিন্তু অতি দ্রুত মোটা তাজা হয়ে যায়।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
দুই দাঁতে গেছে না?
হ্যাঁ, এটা এটা হলো মনে করেন যারা একা কুরবানি দেবে, একজনে এখন কিনে থুয়ে দিল, একটু খায় টায় মোটা টোটা বানায় জোবাইরে দেবে কুরবানির সময়, এরকম।
হুম, আচ্ছা, চাচ্ছেন কত এটা?
দুই দাঁত হয়ে গেছে ভাই। এটা পাচ্ছি ভাই পঁয়ত্রিশ, এই তিরিশ একত্রিশ এরকম হলে বিক্রি করে দেবো।
বেচা বিক্রি? আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এই একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এর বয়সটা কেমন আছে?
এটা ভাই আট মাস বয়স।
আট নয় বয়স। কেমন কি চাচ্ছেন এটা?
এটা যাচ্ছে সাড়ে ছচল্লিশ ভাই, চল্লিশ বিয়াল্লিশ এরকম হলে বিক্রি হবে।
বেচা বিক্রি দাম? দাম কেমন কি?
দাম হচ্ছে চল্লিশ ভাঙ্গে চল্লিশ এরকম।
আচ্ছা, এই কটাই ছিল না ভাই? আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম তামিম ভাই, আমার বাসা হচ্ছে বটিয়াঘাটা, জেলা হচ্ছে Khulna. Phone number zero one eight three two four five double one three.
Phone number? ধন্যবাদ। আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জি, অনেকদিন আপনার ভিডিও করেন। আজকে গরু কয়টা আছে?
গরু চারটে ভাইয়া,
চারটা না? দেখেন দর্শক, সব দেশি দেশি গরু, সুন্দর সুন্দর। ভাই এই প্রথমে যে শুরুতে কালো গরুটা দেখতে পাচ্ছি, এটা দেশি একটা গরু না?
দেশি গরু।
বয়স কয়টা হচ্ছে এটা?
ও বয়স এরম আঠারো উনিশ মাস।
আঠারো উনিশ মাস, মানে কোরবানি পর্যন্ত যাইতে যাবে ইনশাল্লাহ।
ও ইনশাল্লাহ যাইতে যাইতে পারবে।
এটা ওজনটা কেমন আছে ভাই?
ওজন প্রায় দুই মণ আশি পঁচাশি কেজি আছে।
আশি পঁচাশি কেজি। কেমন কি চাওয়া দাম আপনার?
চা দাম চাইছি সত্তর,
সত্তর। বেচা বিক্রি দাম
এটা পঁয়ষট্টি হলে দেওয়া যায়।
পঁয়ষট্টি।
হুম,
আচ্ছা মাশাল্লাহ। পরে আর একটা দেখতে পাচ্ছি লাল গরু, এটাও কি দাঁতছে?
এটা দাতা, দুই দাঁত।
দাঁতা কয় দাঁত? দুই দাঁত। কেমন কি চাচ্ছেন এটা?
চাইছি পঁচাত্তর, এটা সত্তর হইলে দেওয়া যাবে।
দাম দর কেমন কি হচ্ছে সকাল থেকে?
ওইরকম সত্তরিতে দুই হাজার কম বলতে তার জন্য দিচ্ছি না।
আচ্ছা, আর এইটা এটা দেখতে পাচ্ছি কোরাস, দাঁতছে এটা?
এটা চাইছি নব্বই, না পাকিস্তানি এটা শাহিওয়াল, ওইরকম আঠারো উনিশ মাস।
বয়স কত? আঠারো উনিশ মাস। কেমন কি চাচ্ছেন এটা?
চাচ্ছি নব্বই, পঁচাশি হলে দেওয়া যায়।
পঁচাশি।
জি,
আচ্ছা মাশাল্লাহ। এটা কেমন কি দাম হচ্ছে?
এই আশি ভাঙতে পঁচাত্তর বলে, আশি ভাঙতি বলে।
আচ্ছা, আর কি আছে বড় ভাই?
আর এই বড়টা আছে, হ্যাঁ হ্যাঁ এটা এর বয়স এরকম দুই বছর, দাতার বয়স হয়ে গেছে।
এই এইটা এটা এটার বয়সটা কেমন আছে? দুই বছর দাদার বয়স হয়ে গেছে। এটা শাহিওয়াল কোরাস।
শায়াল কুরাস।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি এক লাখ বত্রিশ, কুড়ি ভাঙ্গে পনেরো ষোলো দাম বলে, আমরা কুড়ি হলে দিয়ে দেবো।
বেচা বিক্রি কুড়ি হলে দিয়ে দেবেন।
জি
আচ্ছা, মোট তাহলে চারটে আনছিলেন।
জি,
আচ্ছা মাশাল্লাহ। আর এই তিনটে কত লট ধরে কত দেবেন?
সত্তর করে এবারও চলে দেওয়া যায়, সত্তর সত্তর।
সত্তর।
আর আজকের জন্য
আজকের জন্য সত্তর। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one seven three nine six four five eight eight two.
ধন্যবাদ।